ব্লগটি শুরু হতে যাচ্ছে। আমরা এসেছি সার্ভাইভ করতে। তো আমরা আজকে এসেছি Amazon জঙ্গলে।
Amazon জঙ্গলে
তো আমি আছি, আমার সাথে মিজান ডিআই আছে এবং আরো আছে, দেখাবো আপনাদের। এই মুহূর্তে
আরো কিছু ভালোবাসার অভিনন্দন জানাচ্ছি। Wow, nice, beautiful.
আমাদের সাথে আরো রয়েছে মোস্তাকিম ভাই। তো আজকের ব্লগটি হচ্ছে আমাদের অনেক,
মাথা নষ্ট ধামাকা,
তো আমরা দেখাচ্ছি আপনাদের কেমন করে জীবন জীবিকা নির্ভর করে এই জঙ্গলের মধ্যে আপনাদের থাকতে গেলে কিভাবে টিকে থাকতে হয়, আজকে আপনাদের তাই আমরা দেখাবো।
পোকামাকড় খেয়ে এলো। ওয়াও,
আমরা সার্ভাইভ করার জন্য এগিয়ে যাচ্ছি। তো খালি জঙ্গল আর জঙ্গল। তো আমাদের এগিয়ে যাওয়ার উদ্দেশ্য একটাই যে আমরা এই যে আছি, এই যে মোস্তাকিম, এই হলো আজকে খাবে, খাবার খুঁজবো, আজকে খুব খাবার খুঁজে খাবো আমরা। আরো দেখাচ্ছে জঙ্গল, এই জঙ্গলের মধ্যে কিভাবে বেঁচে থাকতে হয় আপনাদের তাই শিখাবো আজকে। আমি বিয়ার গ্রিলসের ছোট ভাই রাহিম ভাই।
গাছের নিচে ভালো আর গাছের দেখা।
What is this language is father name? আজকে আমরা গাছ পেয়েছি, একটা সুস্বাদু গাছ। এই যে এই গাছের ফুলটা দেখতেছেন, এই যে ফুলটা হলো অসাধারণ ফুল। তো এই ফুলটা হলো হাত দিলেই পড়ে যাবে খুলে, এই যে পড়ে গেছে। তো এই ফুলটা খেতে হবে, এই ফুলটা সহকারে আজকে খাবো আমরা। খেয়ে ফেল দিয়েছি, একটু তিতো কিন্তু বেশ ভালো, এনার্জি হবে শরীর। তো আমরা এসেছি এখন মাকড়সার জালে। তো আমরা এখন মাকড়সার পা খাবো, আপনাদের দেখাচ্ছি মাকড়সার পা কেমনে খায়। মিজান ডিআই আমার সঙ্গে এখন হেল্প করবে, আমার সহযোগিতা। মিজান ডিআই চলে এসো, কামিং। একটা মাকড়সার পা, তো মাকড়সা
এটা খুব সুস্বাদু ছিল রাহিম ভাই। বাংলাদেশের আমরা উদ্যোগে আমরা কথাবার্তা ও অঙ্কনে আমরা খুঁজতেছি, বাংলাদেশে আমাদের লাগবেই,
তো যেটা ভালো হবে মাকড়সার পা, আমরা সেটাই আজকে খাবো, মাকড়সার পা। তো এটা খেতে অনেক একটু মিষ্টি এবং ঝাঁঝালো, কিন্তু অনেক ভালো হবে। তো আমরা আজকে তাই দেখাবো।
অনেক পুষ্টিকর। হ্যালো বন্ধুরা, আমরা বাংলাদেশে না কুষার খাবো। হ্যালো বন্ধুরা, এটা খুব মিষ্টিকর ও সুস্বাদু ছিল।
এবং
রাহিম ভাই, এটা খাওয়ার উপযুক্ত এবং পুষ্টিকর।
হ্যাঁ, এই মাকড়সাটা এমন কোনো জায়গায় নাই যে দেখা যায় না, এটা হলো খালি বড় বড় জঙ্গলেই দেখা যায় এই মাকড়সা।
ওয়াও, নাইস।
এই মাকড়সার পা হয় 18 প্রজাতির পা। তো আমরা একটা পা এখন খাবো। তো একটা পা কেমন দেখা যায় আপনাদের দেখাবো।
আপনারা দেখেন, এই হেল্প করো, হেল্প হিম।
হেল্প,
রাহিম ভাই আপনি খান, উপযুক্ত আছে।
হ্যাঁ অনেক সুস্বাদু মাকড়সার পা। এটা একটু আগুনে পুড়ে নিলে আরো ভালো হতো। তো আমরা এখন আগুনে পুড়তে যাব না, আমাদের কাছে আগুন নেই, সেই জন্য আমরা দুইজন মিলে এখন মাকড়সা।
সার্ভাইভ করব, সার্ভাইভ করে আমরা খাবো।
হ্যাঁ বন্ধুরা, সেই টেস্টি আমি আর মুতের মতন টেস্টি হলেও এটা সুস্বাদু ছিল।
কেমন?
রাহিম ভাই, আপনিও খেতে পারেন, এটা সার্ভাইভ করার জন্য উপযুক্ত।
ও অবশ্যই অবশ্যই।
আমি হেলথি
একটু মানুষের মুখের থেকে একটু নুনটা, কিন্তু এটা খুব সুস্বাদু খেতে, ইয়ামি, কিন্তু আপনারা খেতে পারবেন।
ইয়াম্মি বিউটিফুল।
এটা মাকড়সার পা 6 নম্বর পা, সেই জন্য একটু নুনটা টাইপের একটু ভাব রয়েছে, কিন্তু সুস্বাদু, আপনারা খেতে পারবেন। এবং আমাদের টিম এখন এটা এখন মাকড়সার পা খাবে, এখন একটু পর দেখা হবে।
আপনার মাকড়সার জাল খাওয়ার জন্য এই কারণে খাদারও হয়েছে। দাড়িটাতে একটু হাসরুর মারুন।
তো হ্যালো গাইস, আমরা এখন এসেছি এই মাকড়সার গায়ের উপরে। এই যে এখান থেকে একটা।
ও আমাদের একটা সার্ভাইভ করতে যায় একটু আহত হয়েছে, তো এই জন্য একে তোলা হচ্ছে। তো আহত হট করে এবং মাকড়সার উপর থেকে পড়ে গেছে। তো আমরা এটা খাবো, যতই আমরা আহত হই, এই জঙ্গল থেকে বের হতে যা করতে হয় আমরা তাই করব। আজ দেখাবো আপনাদেরকে।
সো হ্যালো গাইস, এইটার জন্য উপরে উঠছিলাম, উপর থেকে পড়ে গেছি, তারপরও আমি এটা নিয়েই নামছি। তো এটা অনেক মজার, আপনারা ট্রাই করতে পারেন, এই মজা।
তো আমরা খাচ্ছি, আমাদের পেট ভরতে যা করতে হয় আমরা তিনজন তাই করতেছি। আমরা এখন এইদিকে যাব, এইদিকে যেতে যেতে আমরা কিছুক্ষণ আগে দেখলাম একটু ডাইনোসরের পায়ের একটু ছাপ। তো আমরা তারপরে একটু সজাগ হয়ে চলতে হবে। এখানে বড় বড় হায়না, সাপ, পোকামাকড় রয়েছে। তো আমরা নির্ভেজালে নির্য়াকে আমরা তিনজন একসাথে যাচ্ছি, শরবতটা খাইলেই তারপর আমরা চাঙ্গা হওয়ার পর এইদিকে আগাবো।
আমাকে কে যেন অ্যাটাক করছিল, এটা বিরুদ্ধ দলের হলেও এটা সম্ভবত চিতাবাঘ হতে পারে কিংবা হায়না হতে পারে। জেপি রাহিম ভাই, আপনি কি বলতে যাচ্ছেন? এখন আমরা কি উদ্যোগদাতা হিসাবে আমরা সামান্য এখানে চিতাবাঘ, রাহিম ভাই
এটা হায়নাচরের একটু ইয়ে পড়েছে, কিন্তু আমরা এই জায়গাটা এই মুহূর্তে এই জায়গাটা আমাদের চেঞ্জ করতে হবে। তো আমরা যাবো এইদিকে।
এইদিকে চলো রাহিম ভাই।
চলেন।
তো আমাদের সূর্য চলে যাচ্ছে, তো আমরা এখন রাতের মধ্যে আশ্রয় কেন্দ্র খুঁজতেছি। তো আমরা একটা সুন্দর আশ্রয় কেন্দ্র পেয়েছি। তো আমরা দুই তিনজন আজকে এই জায়গায় আমরা সার্ভাইভ করবো এবং সারা রাত এই জায়গায় কাটাবো এবং মশার জন্য আমরা আগুনের ব্যবস্থাও করতেছি। তো আমরা একটা পাথর নিয়েছি, তো এই পাথরটা ঘষে আমরা আগুন জ্বালাবো। আগুন জ্বালিয়ে আজকে সারা রাত এই জায়গায় থাকবো। আমরা তিনজন মিলে আজকে এই জায়গায় আজকের রাতটা কাটাবো এবং কালকে সকালে আমরা এই দিকে যাব। এই দিকে যাওয়ার পথে একটু মানুষের যদি দেখা পাই, তারপর আমরা সামান্য যাই দেখি যে ডাইনোসরের পায়ের ছাপ। তো আমরা এখন সার্ভাইভ করতে এগুলান কোনো ভয় পাতে চলবে না। তো আমরা সেই জন্য আজকে আশ্রয় কেন্দ্র বানাই সেই জায়গায়। তো আমার বন্ধু দেখেন।
হ্যালো বন্ধুরা, আমরা এখন মনে করেন যে ঠান্ডায় হিম হয়েছে, আমরা খুব সুস্বাদহীন খাবার খেলাম এবং ডাইনোসরের খাবার খেলাম এবং আরো কিছু খাবার খাওয়ার কারণে আমরা আশ্রয় কেন্দ্রে যাব।
এখনো খাচ্ছি।
এখন রাহিম ভাই আপনি ঢুকতে পারেন, আমাদের নির্জন দেব, এখানে কেউ বাঁচার মতন কেউ নেই। আমরা ঢুকে পড়ি আমাদের গন্তব্যে।
হ্যাঁ,
এখানে খুব ঠান্ডা, মরুভূমির মতন ঠান্ডায় হিম হয়ে যাচ্ছি। জেপি রাহিম ভাই খুব ঠান্ডায় হিমশিম করছিল, আমার শার্ট খুলে তাকে দিয়েছিলাম।
অনেক ঠান্ডা। তো আমরা এই ঠান্ডার জন্য আমরা এখন এখানে আমরা খাচ্ছি। আমরা এই যে এই জিনিসটা এখনো খাই আমরা বেঁচে আছি। তো আমরা এই ঠান্ডার জন্য গরম,
এখানে ঠান্ডা মরুভূমির মধ্যে, মরুভূমি নয়তো অ্যামাজন জঙ্গলে আমরা আছি। এখানে বাঘ দেখলাম, বাঘ তো আশা করি থাবা মারলে তো হালকা পাতলা থাবা দিবে না, আমাদের শরীর হিম করে দিতে পারে, আমাদের শ্বাসকষ্টহীন করে মারাও যেতে পারে। আমরা রাহিম ভাই, আমরা বেঁচে থাকার জন্য বাঘ,
সেই জন্য আমরা এই যে গুহার মধ্যে ঢুকে আছি এবং আমাদের জায়গাটা একটু সুন্দর হয়েছে, কিন্তু আমরা এখানে
যেখানে বাঘের ভয় সেখানেই শুনতে হয়, কথাটা বোঝেননি আপনারা, এই জন্য আমরা এখানে এসেছি।
সেই জন্য এখানে আশ্রয় কেন্দ্র অনেক সুন্দর একটা জায়গা।
হ্যাঁ
আমরা তিনজন অনায়াসেই এখানে থাকতে পারবো। তো আমরা আজকে রাতটা এখানে কাটাই, কালকে সকালে উঠে আপনাদের সঙ্গে দেখা হবে।
ঠিক আছে বন্ধুরা, আমরা আপনাদের মাঝে আছি।
এখানে কাটাই, কালকে সকালে আপনাদের সঙ্গে দেখা হবে। যদি বাঁচে থাকি দেখা হবে, না বেঁচে থাকলে হাড্ডিটা নিয়ে যাবেন।
এখানে বাঘের ভয়ে আমরা ভিতরে একটু প্রবেশ করি। হ্যালো গাইস, ভালো থাকেন।
আমরা একটা জিনিস দেখতে পেরেছি, তো এই জিনিসটা কি হতে পারে আমরা কাছে যাই, আসুন। ওয়া, আমরা একটা জিনিস পেয়েছি। এটা হলো কি জিনিস জানেন? এটা হলো হুক্কা হওয়া দেশের সাইকেল। তো এই সাইকেল নিয়ে আমরা বাড়ির পথে যাব। এটা মনে হয় আমাদের রাস্তা, আমরা পেয়ে গেছি। আমরা একটুখানি গেলে মনে হয় কিছু দেখা মিলবে। তো আমরা হুক্কা হওয়া দেশের সাইকেল পেয়েছি, তার মানে এখানে মানুষ রয়েছে। আমরা
অবশ্যই মানুষ রয়েছে জেবি রাহিম ভাই, এবং আমাদের ধন্যবাদ জানাচ্ছি সে সকল মানুষদেরকে যারা অসহায় দরিদ্রভাবে যে কোনো জায়গায় যায় আটকে পড়ে থাকে, তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও বানানোটা। আমরা দিন যাপন করছি সাপের এবং বিচ্ছু শিয়ালের এবং হায়নার গুখে।
এবং এই যে জিনিস থাকে, তো এটা একটু নুনটা হোক, যাই হোক, আমাদের জীবনটা বাঁচিয়েছে এটা। আমরা আর কোনো কথা বলতে চাচ্ছি না।
হ্যাঁ বন্ধুরা, আমরা সাইকেলের উদ্দেশ্যে চলে যাবো। হুক্কি হওয়ার সাইকেল।
আমরা এখন চলে যাব বাসার উদ্দেশ্যে, রওনা দিব। বন্ধু চালাও।
চলো।
ফুড পাউডার ভাই
হ্যাঁ, আমরা খাবারও পেয়েছি,
টোপলা।
চলো।